বাংলাদেশ তুর্কমেনিস্তানকে আদর করে সেভেন আপ খাওয়ায়া বাড়িতে পাঠিয়ে দিছে। যাই হোক, ফার্স্ট হাফের পরে বলতেছিলাম যে ভাই বেশি ব্রুটাল হয়ে যাইতেছে, ঠিক আছে। ফার্স্ট হাফের আমার তো মনে হয়েছে যে প্রথম বিশ মিনিটের পর থেকে বাংলাদেশ বলছে থাক আমরা প্রেশার না দিই, ঠিক আছে। তো দেখা গেছে প্রথম বিশ মিনিটে ছয় গোল দিয়ে ফেলেছে, মানে গোলের পর গোল দিতেছে, শুট করতেছে গোল, শুট করতেছে গোল। ইভেন তারা তুর্কমেনিস্তান তুর্কমেনিস্তানের অনেক দেখলাম ফুটবলের উপর আমাদের বাংলাদেশে অনেক ভাই ব্রাদাররা ক্রাশ খাইছে এবং তারা রিকোয়েস্ট করতেছিল যে Bangladesh ফুটবল যেন হচ্ছে খুব ব্রুটালিটি না দেখায় আর যাতে গোল স্কোর না করে। এবং আপনাদের মনের কথা বোধ হয় Bangladesh football team Peter Butler ঋতুপর্ণারা বোধহয় শুনে ফেলেছে এবং সেটা এক্সিকিউট করেছে। প্রথম বিশ মিনিটের মধ্যে ছয় গোল, হাফ টাইমে যে সাত গোল ছিল সেটাই পুরো ম্যাচ জুড়ে ক্যারি হয়েছে। ম্যাচ শেষে সাত শূন্য গোলে জয় পেয়ে গেছে বাংলাদেশ। তো বলাই যেতেছিল যে তুর্কমেনিস্তানের বিপক্ষে একটা বড় জয় আমরা পাবো। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে, পার্সোনালি মনে হয়েছে, out of respect Bangla obviously Bangladesh চেষ্টা করছে জিনিসটাতে এমন একদম হাল ছেড়ে দেবে, বাট ইন্টেন্সিটি বাংলাদেশ কমায়া দিচ্ছে, যেটা হচ্ছে অবভিয়াসলি স্পোর্টসম্যানশিপের মধ্যে আপনি চাইলে বলতে পারেন, কারণ আপনার তো একটা বড় জয় আপনি পেয়েই গেছেন। হিউমিলিয়েট করলে দেখা যায় কি ওই দলের ওপর খুবই খুবই নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, যেটা হয়তো অনেক প্লেয়ারের ব্রেকডাউনের কারণ হয়ে দাঁড়ায়। সো আমার কাছে মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে, I don't know আপনাদের কাছে কি মনে হয়েছে, বাট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইন্টেন্সিটি খুব বেশি কমায় দিছে, যাতে করে হচ্ছে একদম হিউমিলিয়েট না হইতে হয়। স্টিল এটা হিউমিলিয়েটিং স্কোর লাইন বলবো, বাট এর থেকেও বড় কিছু হইতে পারতো। বিশ মিনিটে যদি ছয়টা হয় তাহলে তো হয়তো। যাই হোক, ওভারঅল যদি বলে আমার কাছে মনে হয়েছে যে হাইলাইনে খেলছে বাংলাদেশ, তো অবভিয়াসলি এটা একটা নর্মাল জিনিস, when you play against weak team আপনি হাইলাইন মেনটেন করবেন স্বাভাবিকভাবেই, কন্টিনিউয়াসলি বল উইন করবেন। তারা তুর্কমেনিস্তান কোনো পাস টোটালি খেলতে পারতেছিল না, কারণ যখনই, যদিও অল্প কিছুবার হয়েছে, যখনই তারা সামনে মুভ করছে বাংলাদেশ তো প্রেস করতেছিল, like two or three player যখন প্রেস করতেছিল তো ওই মোমেন্টে গিয়ে বল কাকে ডেলিভার করবে সেই অপশন খুঁজে পাচ্ছিল না। অর্থাৎ তুর্কমেনিস্তান সেই সাহসটুকু দেখায় নাই যে আমি উপরে আরো কিছু প্লেয়ার পাঠাই, কারণ হইতেছে এই জায়গায় আসলে ব্যাপারটা বাণিজ্যতর হয়ে গেছে, ঠিক আছে। এর থেকে বেশি প্লেয়ার পাঠাইলে ভাই দেখা যেত যে কাউন্টারে বাংলাদেশ গোল দিতে, তো ওরা বলছে ভাই থাক, যা খাইছি খাইছি, ডিফেন্স করি। সো দেখা গেছে যে মোস্ট অফ the কেসেসে আমি দেখতে পাচ্ছি যখন গোলকিপারের সাথে বারেও আরও একজন কাছাকাছি ছিল যে ভাই আমি এক সাইড গোলকিপার এক সাইড দেখতেছি, তুই আর এক সাইড বডি দিয়ে ট্যাকেল this, literally এমন হয়েছে। সো বোঝা যায় যে বাংলাদেশ কতটা সুপিরিয়র এই গ্রুপের জন্য ছিল, প্রতিটা দল বাংলাদেশকে কতটা ভয় পাচ্ছিল। সাত গোল, দুই গোল, সাত গোল, সো গোল মানে গোলের পরে গোল দিয়ে গেছে আমাদের বাংলাদেশি নারী বাঘিনীরা। So congratulations Bangladesh, and perfect একটা রান শেষ হয়েছে, ঠিক আছে। মানে বলবো যে ইট ওয়াজ টোটালি পারফেক্ট, একদম পিঞ্চ পারফেক্ট।
No doubt. So তারা বাংলাদেশে আসবে অ্যান্ড সেখান থেকে আমাদের প্রত্যাশা অবভিয়াসলি তাদের কাছে হবে যেন সম্মানজনক চ্যাম্পিয়ন হোক না হোক সেটা পরে দেখা যাবে। আপাতত বর্তমান সময়ে বাংলাদেশ নারী ফুটবল দল তাদেরকে ফ্যাসিলিটিস দিলে, তাদেরকে নিয়মের মধ্যে রেখে ফ্যাসিলিটিস দিলে কিন্তু অনেক দূর নিয়ে যাওয়া সম্ভব। এখন নিয়মের মধ্যে রাখাটার কথা কেন বলতেছি, এই জায়গায় যাবে পুরা পিটার বাটলারের কথা আমি বলবোই ভাই। পিটার বাটলার আউটস্ট্যান্ডিংভাবে জিনিসটাকে গোছাইছে। এমন একটা সিচুয়েশন যেখানে তার দেশের একটা বিরাট অংশ মানুষ তার এগেইনস্টে, তার টিমের একটা লার্জ পোর্শন অফ প্লেয়ার্স তার এগেইনস্টে, সেইখান থেকে সে সিচুয়েশনটাকে এত দূর পর্যন্ত টেনে আনছে, এটা অবভিয়াসলি ক্রেডিট ডিজার্ভ করে। অ্যান্ড হচ্ছে আমি বলবো যে বাংলাদেশ নারী ফুটবল দল আসলে সেখান থেকে তাদেরকে আরও ফ্যাসিলিটিস দেওয়া হোক, and congratulations to them. And অপরদিকে ক্রিকেটে আসলে যে কী হইতেছে সেটা আমিও বুঝতে পারতেছি না। যাই হোক, ভালোই লাগতেছে, মানে সাত গোলের পরে ভাই প্লিজ এইখানে কেউ ব্রাজিলে পচায় না, এই ব্রাজিল হোক আর্জেন্টিনা হোক, বাংলাদেশ প্রসঙ্গে আমরা কিন্তু সবাই সেম, সবাই এক।